ভাই পেঁয়াজ কত করে কেজি?
ষাট টাকা কেজি।
ষাট। দেশি না বিদেশি? এটা ইন্ডিয়ান?
এটা দেশি তারপুর।
তাহেরপুর না? ষাট টাকা কেজি তাহেরপুর। আর ইন্ডিয়ানটা কি আছে?
না, ইন্ডিয়ানে বাজারে নয়।
ভাই পেঁয়াজ কোনটা কত করে কেজি বলা যাবে কি? এটা কি পেঁয়াজ? এটা কোথাকার? দর্শক বন্ধুগণ, পাবনা বেড়ার আজকে আমাদের নওগাঁও হাটের পেঁয়াজ যাচ্ছে ষাট টাকা, ষাট টাকা কেজি না? ভাই পেঁয়াজ কত করে কেজি একটু বলেন তো?
কেজি হলো ষাট।
কেজি ষাট।
কেজি ষাট।
আর ধরা তিনশো টাকা ধরা না?
তিনশো। তিনশো টাকা ধরা।
যেটাকে ভাই পাল্লা। এটা কোথাকার পেঁয়াজ?
পাঁচ কেজি, পাঁচ কেজি পাল্লা।
ভাই কাঁচা কত করে কেজি আজকে?
কেজি একশো ষাট, দেড়শো।
কেজি কত করে?
কেজি একশো ষাট।
দর্শক বন্ধুগণ, কাঁচার কেজি আজকে একশো ষাট টাকা কেজি। ভাই আদা কত করে কেজি আজকে?
আদা একশো বিশ।
আদা একশো বিশ না? ও ভাই কাঁচা এক কেজি কত?
একশো ষাট।
কাঁচার আজকে বাজার একশো ষাট টাকা কেজি। কাঁচা কত করে কেজি ভাই আজকে?
ভাই বেচলে প্রথম একশো আশি, এখন একশো চল্লিশ।
একশো চল্লিশ। সবার তো বিশ টাকা আপনার কম। আর আদা? আদা আদা একশো বিশ টাকা কেজি না? কাঁচা কত করে কেজি ভাই?
কাঁচা একশো পঞ্চাশ টাকা।
কাঁচা আজকে একশো পঞ্চাশ না? আর পেঁয়াজ কত করে গেল?
পেঁয়াজ গেল পঁয়ষট্টি, ষাট বেচলাম, ষাট। বাইরে লবণ নাকি ভাই?
আদা কত করে কেজি তাই বলো?
একশো বিশ টাকা ভাই।
বেশি দিচ্ছ কে তুমি?
কত বেশি চাচ্ছি ভাই?
ও ভাই কপি কত করে কেজি?
একশো টাকা কেজি।
আল্লাহ তুমি। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের শীতের মৌসুমের যে ফল না, শীতের মৌসুমের যে হ্যাঁ এত করে আমি তো ক্যামেরাই চালু করিনি, চল একবার ক্যামেরাই চালু করিনি। না অত শুনবো না। ভাই ভালো আছেন না? আমি তো প্রতিদিন আছি আর কি লাখ।
আধা ঘন্টা থাকে কঠিন রোজা মনে হয় আমরা সাফ করা রস লাগ না তো তালা যায় না। পঁয়ত্রিশ টাকা দেন।
ভাই এই তিল কত করে কেজি ভাই আপনার?
তিলের কেজি একশো চল্লিশ টাকা।
এটা খোসা ছাড়া না খোসা সহ?
এটা খোসা ছাড়া।
খোসা ছাড়া। বাড়ি কোথায় আপনার?
বাড়ি সেই নগাপুর।
নগাপুর। আরে এটা কি ভাই, এটার নাম কি?
এটা কুমড়ো বড়ি।
কুমড়া বড়ি কত করে কেজি?
সস্তা একশো বিশ।
একশো বিশ টাকা কেজি।
পাড়ি একশো টাকা।
কালো জিরে কত করে কেজি?
পাঁচশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। পাঁচশো টাকা কেজি। আর যে তিল, তিল
চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া। এটা খোসা ছাড়া।